বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আপনারা এইভাবে একত্রিত হওয়ার সুযোগও ছিল না। আপনাদের ভিতরে যেন কোনো দলাদলি না থাকে, এটা কেন বলছি আপনারা নিজেরা বুঝে নেন। আপনারা সবাই একত্রিত থাকবেন। যে কোনো জাতীয় উন্নয়নের ক্ষেত্রে আপনারা সমন্বিতভাবে আপনারা অবদান রাখবেন। ইনশাআল্লাহ আমরা আশা করি ভবিষ্যতে বাংলাদেশের জনগণ যদি দায়িত্ব দেয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন হতে পারে, যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। সেই ক্ষেত্রে আমাদেরকে যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে সেটা আপনারা রাস্তায় যদি গাড়ি নিয়ে বেরোন দেখবেন। আমি কয়েকটা জায়গায় গিয়েছিলাম, কোথাও কোনো এমন কোন সড়ক মহাসড়ক বাকি নাই যেখানে এক ঘন্টার রাস্তা যেতে দশ ঘন্টা সময় লাগে না। সিলেট থেকে ঢাকায় আসতে নাকি এখন প্রায় চব্বিশ ঘন্টার মতো সময় লাগে। বিমানের টিকিটের দাম দুই গুণ তিন গুণ বেড়ে গেছে সিলেট ঢাকা। কেন হয়েছে, কিভাবে হয়েছে, আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারেন। যাই হোক, সেই চ্যালেঞ্জগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে। উন্নয়নের চ্যালেঞ্জ এবং সুশাসন দেওয়ার চ্যালেঞ্জ, আইনের শাসন প্রতিষ্ঠার চ্যালেঞ্জ এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সাংবিধানিক প্রতিষ্ঠান বিনির্মাণের চ্যালেঞ্জ এবং আগামী দিনের সংসদকে যাতে একটা জনগণের প্রকৃত গণতান্ত্রিক সংসদ হিসাবে প্রতিষ্ঠা করা যায় তার চ্যালেঞ্জ, এগুলো সবকিছুই আমাদেরকে একই সময়ে মোকাবেলা করতে হবে।